Hello friends, good morning. আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। ফ্রেন্ডস, আজকে আমি আমার গার্ডেনে চলে এলাম, মানে যেটা আমার বারান্দার গার্ডেন, সেই গার্ডেনে চলে এলাম। সেখানে তোমাদেরকে আমি দুটো নতুন গাছ কিনেছি, সেটা দেখাবো। এখানে দেখো, এই কয়েন প্লান্টগুলো গরমে একবারে নষ্ট হয়ে গেছিলো। আস্তে আস্তে ধীরে ধীরে গাছগুলো আবার নতুন নতুন পাতা দিচ্ছে, ব্রাঞ্চ আসছে। তো এগুলোকেও খাবার দিতে হবে, এগুলোকে এখনও পর্যন্ত খাবার দেওয়া হয়নি। তো ফ্রেন্ডস, আজকে তোমাদেরকে দেখাবো আরও দুটো প্লান্ট আমি অ্যাড করেছি বাগানে। এই হচ্ছে একটা অ্যাডিনিয়াম, এরকম একটা পটে বসানো আছে। তো এই অ্যাডিনিয়ামের এই কালারটা আমার কাছে ছিল না, সেই জন্য এই কালারটা পাওয়াতে আমি কিনে নিলাম। ফুল আসছে, আর এইরকম পটে যেহেতু আছে সেজন্য আমি এটাকে এখন বারান্দাতে রেখেছি, কারণ এটা কিরম পটিং সয়েলটাও নার্সারির, সেই কারণে, কারণ কেমন পটিং সয়েল আছে সেটা আমার জানা নেই। আর বৃষ্টি হচ্ছে যেহেতু, ওই প্লাস্টিকের গামলায় আছে, জল নিষ্কাশনটা ভালো করে যদি না হয় তাহলে গোড়াটা পচে যাবে। আর গোড়াটাও কী কন্ডিশনে আছে আমার দেখা হয়নি এখনও পর্যন্ত। তো সেই কারণে বিশেষ করে আমি এখন বারান্দাতে রেখেছি। মাটি একদম ভালো মতো ড্রাই হবে তখন গিয়ে আমি জল দেবো, তার আগে আমি জল দেবো না। আর এই কালারটাও আমার কাছে ছিল না, এই কালারটাও আমি অ্যাড করলাম। এই দুটো কালার আমি এখন পর্যন্ত পেয়েছি। এরপরে যদি আরও কালার পাই, যখন নার্সারি যাব আরও কালার আমি অ্যাড করব। এই দেখো আমার হাইড্রেনজিয়া, হাইড্রেনজিয়াতে এখন যেহেতু বর্ষা বৃষ্টি চলছে সেই জন্য হাইড্রেনজিয়াটা বাইরেই ছিল, এটাকে আমি বারান্দায় এনে রেখেছি শেডের নিচে, যাতে করে বৃষ্টির জলটা বেশি পরিমাণে না পায় মাটিতে, সেই কারণে। তো ফ্রেন্ডস, এবার চলো বাকি অন্য জায়গায় যাই আমরা। ফ্রেন্ডস, আমি ছাদে চলে এসেছি। তো কিছুক্ষণ আগেই বৃষ্টি হয়ে গেছে। তো আমার অ্যাডিনিয়াম কাটিং যে কাটিং করে লাগিয়েছিলাম, এই দেখো এই প্লান্ট, এই গাছগুলোকে এখানে বসানো আছে এরকম একটা টবে। তো বৃষ্টি যেহেতু হচ্ছে আমি জল দিই না, বৃষ্টির জলই পেয়ে থাকে যখন যেরকম কন্ডিশানে। এই দেখো আমার সেই জেট প্লান্ট। তোমরা জেট প্লান্টের ভিডিওকে খুব ভালো মতো তোমরা মানে দেখেছো, আমি যেটা বুঝলাম অনেক অনেক বন্ধুরা আমার জেট প্লান্টের ভিডিও দেখেছে। তো আজকে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এই বর্ষার সময়তেও আমি দেখো জেট প্লান্ট পুরো আমার ছাদে রয়েছে, তবে প্লাস্টিকের পটে আছে। চেষ্টা করবে মাটির পটে। এগুলো আমি কাটিং লাগিয়েছিলাম বলে, ছোট ছোট কাটিং লাগিয়েছিলাম, আর সেই সময় আমার কাছে মাটির পট ছিল না, তাই প্লাস্টিকের পটে পটে রাখা আছে। তবে দেখতে পাবে এই যে পাতার মধ্যে একটু স্পট হচ্ছে, তো ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে।
মাঝে মাঝে এগুলোকে উইকে একবার করে অন্তত তোমরা ফাঙ্গিসাইড স্প্রে করে দেবে। তো এই হচ্ছে আমার অ্যাডিনিয়াম। অ্যাডিনিয়াম গাছেও সেরকমই পাতাগুলোর কালার দেখে তোমরা বুঝতে পারছো যে গ্রিনিশ ভাবটা প্রচুর পরিমাণে কম, এই হলুদ, কারণ মাঝে মাঝে প্রচুর গরম রোদ উঠছে, গরম চলছে এবং গরমের সাথে সাথে মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, সেই ওয়েদারের কারণে খানিকটা এরকম হচ্ছে। আর এই সময়ও তোমরা এই সমস্ত প্লান্টকে কিন্তু ফাঙ্গিসাইড দেবে, প্লান্টের যে বডিতে এবং অবশ্যই মাটিতে দেবে। আমার অনেক দিন যাবৎ দেওয়া হয়নি, তোমরা জানো এর আগের ভিডিওতে আমি আগের একটা ভিডিও আগে আমি তোমাদেরকে বলেছি কী কারণে আমার এতটা অনিয়ম হয়েছে গাছগুলোর। তো এবার আস্তে আস্তে ধীরে ধীরে আমি সমস্ত গাছগুলো ট্রিটমেন্ট শুরু করব। এই দেখো এখানেও আমার সেই জেড প্ল্যান্ট জেড প্ল্যান্ট বসানো আছে, আর প্লাস্টিকের একটা এতে বসানো আছে। আর এইখানে দেখো ফ্রেন্ডস, এটাতে অ্যাডিনিয়ামের ফুল আসছে এবং কি বলবো মাঝে মাঝে মানে এক সময় ফুলও আসছে। আর এই দেখো এখানে দেখতে পাচ্ছ মিলিবাগের অ্যাটাক হয়েছে হোয়াইট কালারের। তো মিলিবাগের জন্য অবশ্যই একতারা স্প্রে করবে। এই বর্ষাকালটায় এই গাছগুলোতে কিন্তু মিলিবাগ অ্যাটাক করে। তো মিলিবাগের জন্য একতারা বা মিলিবাগের জন্য আরও অনেক কিছু আছে, শ্যাম্পু জলও তোমরা স্প্রে করতে পারো। এক লিটার জলে দু টাকার কিংবা পাঁচ টাকার একটা শ্যাম্পু গুলে সেটা দিয়ে স্প্রে করতে পারো, কিংবা ভালো করে জল দিয়ে এই জায়গাগুলোকে ধুয়ে দেবে, ভালো করে জল দিয়ে ধুয়ে এগুলোকে হাত দিয়ে ছাড়িয়ে ফেলে দেবে। তো তাহলে মিলিবাগটা বেশি হবে না। আর মিলিবাগ হলেই কিন্তু পিঁপড়ে আসবে, এটা কিন্তু খেয়াল রাখবে। তো এই হচ্ছে ব্যাপার। আর এইদিকে দেখো বন্ধুরা, এখানেও অ্যাডিনিয়ামগুলোতে ফুল ফুটেছে, কিন্তু পাতার কালারগুলো দেখতে পাচ্ছ কেমন হয়ে গেছে। আর আমাকে সবথেকে বড় কথা, এই পটগুলোকে এবারে চেঞ্জ করতে হবে, খাবার দিতে হবে। অনেক দিন যাবৎ খাবার দেওয়া হয়নি। এই দেখো বৃষ্টিতে ফুলগুলো নষ্ট হয়ে গেছে। তো যাই হোক, এই গাছগুলো খুবই সুন্দর ছিল, এখন বৃষ্টিতে বৃষ্টি হচ্ছে বলে একটুখানি প্রবলেম হচ্ছে, পরে আবার ঠিক হয়ে যাবে। তো ফ্রেন্ডস এরকমভাবেই এই দেখো এখানে দুটো অ্যাডিনিয়ামের কাটিং থেকে রুট রুট হয়ে গেছে। রুট হওয়ার পরে আমি এভাবে বসিয়েছি ক্রস করে পেঁচিয়ে পেঁচিয়ে, দেখা যাক কি করা যায়। আর এগুলো তো বোগেনভিলিয়ার কাটিং, এটাও বোগেনভিলিয়ার কাটিং। আর এগুলো সেই ডাল যে প্রুনিং করেছিলাম সেখান থেকে তুলে গিয়েছি। আর এই যেগুলো সমস্ত তোমরা যে এন্ড পর্যন্ত দেখতে পাচ্ছ, এইগুলো হচ্ছে গিয়ে আমার সমস্ত জেট প্ল্যান্ট। তো জেট প্ল্যান্টকে দেখো আমি পুরো বৃষ্টির মধ্যে রেখেছি, কোনো প্রবলেম নেই গাছগুলোর, অসুবিধা নেই। খালি মাটিটাকে খেয়াল করতে হবে তোমাদেরকে, বালি মাটি দিয়ে, মানে বালি মাটি যেন থাকে, কাদা মাটি যেন না হয়। তো এইভাবে এগুলোকে করে রেখেছি। আর আমি কিছু ছাদেও কিছু কাটিং বসিয়েছি, তোমাদেরকে নিচে যে কাটিংগুলো দেখিয়েছিলাম ছাদেও কাটিং বসিয়েছি। এইটা হচ্ছে আমার, দেখো কত দূর গেছে, এটা হচ্ছে আমার সেই কি বলে কি ফলটা, নামটা মনে পড়ে না, সেই ফলের গাছ। যাই হোক বন্ধুরা, নামটা মনে পড়ছে না, হঠাৎ হঠাৎ করে নামগুলোই মাথা থেকে আউট হয়ে যায়। আর এই দেখো, এটার এই গাছটা আমার কাছে ছিল, এর ভিডিও আছে আমার চ্যানেলে। তো ওই গাছে গাছটা আমার পুরনো গাছটা মারা গেছে, তো আমি নতুন কাটিং বসিয়েছি। শোন কি কি যেন বেশ নামটা নামটারও মনে পড়ছে না, সন্ধ্যা মালতী বা কিছু এরকম একটা নাম হবে। আচ্ছা, এইখানে ফ্রেন্ডস দেখো, এই নাগচম্পারও কাটিং বসিয়েছি আমি। এই দেখো এইখানেও সেম নাগচম্পার কাটিং বসিয়েছি। আর এটা হলুদ কালারের, সেম ইয়ার হলুদ কালার, এই নাগচম্পার কাটিং বসিয়েছি। তো এগুলো বসিয়েছি, তোমরাও এই সময় কাটিং বসাও। আর এই সময় যেটা করতে হবে বন্ধুরা, মাটি রেডি করে ফেলতে পারো তোমরা, বা যারা করে ফেলেছো করে ফেলেছো, আর যারা মিক্স খাবার দিয়ে সমস্ত রকম অর্গ্যানিক খাবার মিক্স করে একটা মাটি রেডি করতে পারো। এক মাস পনেরো দিন এক মাস পরে তোমরা যখন নতুন চারা কিনে নিয়ে এসে গাছ বসাবে, তখন সেই মাটিটা ইউজ করতে পারো, আর বা ইনস্ট্যান্টও তোমরা করতে পারো। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে এইটুকুই। নেক্সট ভিডিওতে চলো দূরে, এখানেও কিছু আমি কাটিং বসিয়েছি, সেটা তোমাদেরকে দেখিয়ে যাই। এই দেখো, এই কাটিংটা তো নষ্ট হয়ে গেছে। এই দেখো নতুন নতুন ছোটো ছোটো পাতা বেরিয়েছে, এই দেখো এখানেও পাতা বেরিয়েছে। ওইখানে জবা গাছেরও কাটিং বসিয়েছি। তো এখানে বিভিন্ন প্লান্ট আমার কাছে যেগুলো ছিল বিভিন্ন প্লান্টের কাটিং বসিয়েছি। তো এগুলো ভালো মতো রুটিং হয়ে গেলে এগুলো আবার আমি পটে বসিয়ে নেব। তো ফ্রেন্ডস, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। Bye friends.